হ্যালো, আমি nutritionist Shreya, welcome to my channel. অনেকেই ডায়েট করেন, এক্সারসাইজ করেন, কিন্তু সকালে ছোট ছোট ভুলের কারণে রেজাল্ট পান না। তাই আজকে শেয়ার করব এমন ছটি সকালের হ্যাবিট যেগুলো ওজন কমানোর প্রক্রিয়াকে দ্রুত করে তোলে। দিনের শুরুটা ঠিকমতো হলে ফ্যাট বার্নিং সারাদিন চলতে থাকে। তাই ওজন কমানোর জন্য আপনার দৈনন্দিন জীবনের রুটিনে এই ছটি অভ্যাস গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ। video এগিয়ে নিয়ে যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট করব, যদি আমার video আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর শেয়ার করুন। আর আপনি যদি আমার video আজকে প্রথম দেখছেন, আপনার যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা ক্লিক করুন ফর ফার্দার নোটিফিকেশন। এবারে ফিরে আসি মূল ভিডিওতে। এক, খালি পেটে হাফ লিটার জল পান করা। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরই প্রথমে অন্তত হাফ লিটার জল পান করবেন। এখানে আপনার সামনে তিনটে অপশান রাখা হলো। এক, হালকা গরম জল। দুই, জিরের জল। রাতে পাঁচশো এমএল জলে এক চামচ জিরে ভিজিয়ে রেখে সকালে সেই জল গরম করে ও ছেঁকে পান করুন। এটা ফ্যাট বার্ন বাড়ায়, ব্লোটিং কমায়, হজম শক্তি উন্নত করে। তাই ডিটক্স ওয়াটারের মধ্যে এটা একদম পারফেক্ট চয়েস। থার্ড অপশান হলো অ্যাপেল সাইডার ভিনিগার ওয়াটার। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে পাঁচশো এমএল জলে এক চামচ অ্যাপেল সাইডার ভিনিগার মিশিয়ে পান করবেন। এই যে তিনটে অপশান বললাম, তার মধ্যে যে কোনো একটাই কিন্তু খাবেন। আর এইগুলো আপনার মেটাবলিজম বাড়াতে সাহায্য করে, ডিটক্স করে এবং ব্লোটিং কমায়, আর ওজন কমাতেও সাহায্য করে। সেকেন্ড হ্যাবিট হলো দশ থেকে পনেরো মিনিট সকালের রোদে নিজেকে রাখা without sunscreen. Sunscreen U V rays থেকে আমাদেরকে রক্ষা করে, কিন্তু ভিটামিন ডি উৎপাদনের জন্য প্রয়োজনীয় ইউভিবি রশ্মিকেও বাধা দেয়। আর এই ইউভিবি রশ্মি আমাদের শরীরে ভিটামিন ডি তৈরির জন্য অত্যন্ত জরুরি। আমাদের শরীরে ভিটামিন ডির ঘাটতি হলে মেটাবলিজম স্লো হয়ে যায়, আর মেটাবলিজম স্লো হয়ে গেলে ফ্যাট লসও স্লো হয়ে যায় আর ওজনও কমে না। তাই সকালের নরম রোদে দশ থেকে পনেরো মিনিট সানস্ক্রিন ব্যবহার না করে থাকুন। সকাল সাতটা থেকে নটার মধ্যে এই রোদ নিরাপদ এবং হেলদি। থার্ড হ্যাবিট হলো কুড়ি থেকে তিরিশ মিনিট হাঁটা বা লাইট এক্সারসাইজ। সকালে হাঁটা বা লাইট ওয়ার্কআউট করলে শরীর সরাসরি ফ্যাট স্টোর থেকে এনার্জি বার্ন করে। দ্রুত ফ্যাট লসের জন্য এটা best morning habit. Fourth habit হলো ব্যালেন্সড ব্রেকফাস্ট। ওজন কমানোর জন্য সকালে ব্যালেন্সড ব্রেকফাস্ট খাওয়া খুবই জরুরি। আর এতে থাকবে আপনার শরীরের রিকোয়ারমেন্ট অনুযায়ী protein, complex carbohydrate, healthy fat এবং ফাইবার। অলওয়েজ মাথায় রাখবেন যে ওজন কমাতে চাইলে ব্রেকফাস্ট স্কিপ করা একদম যাবে না। অনেকেই ভাবেন যে না খেলে ওজন কমে, কিন্তু সত্যি হলো ব্রেকফাস্ট স্কিপ করলে মেটাবলিজম স্লো হয়ে যায়, সারাদিন ক্ষুধা বাড়ে এবং ওয়েট বাড়ে। ফিফথ হ্যাবিট, সকালে ফোন না দেখা। উঠেই ফোন দেখলে কর্টিজল বাড়ে, যা স্ট্রেস বাড়িয়ে ফ্যাট লস ব্লক করে। তাই দিনের প্রথম কুড়ি থেকে তিরিশ মিনিট ফোন নয়, নিজের সাথে সময় দিন। সিক্সথ হ্যাবিট হলো লাইট স্ট্রেচিং এবং পজিটিভ স্টার্ট।
পাঁচ থেকে দশ মিনিট ডিপ ব্রিদিং ও হালকা স্ট্রেচিং করলে হরমোন ব্যালেন্স থাকে এবং সারাদিন ফ্যাট লস সক্রিয় থাকে। তাই এই ছটা হ্যাবিট দশ দিন ফলো করলেই শরীরে পরিবর্তন নিজেই টের পাবেন। আজ এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমি নিশ্চয়ই জানাবেন। Thanks for watching the video. ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।